আমার বন্ধুরা, কুরবানি একটি গুরুত্বপূর্ণ, কুরবানির যে কত ফজিলত, এই ফজিলত সম্পর্কে আমাদের অনেকের জানাই নাই। আমি কয়েকটি হাদিস থেকে কয়েকটি ফজিলতের কথা নোট করে এনেছি। এক নম্বরে কুরবানির একটা গুরুত্বর কথা বলি। কুরবানি এত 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 পরিমাণে গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর ছিলেন, 10 বছরেই তিনি কুরবানি করেছেন। কথা বুঝতে পেরেছেন? নবীজি 10 বছর মদিনায় ছিলেন, 10 বছরই কুরবানি করেছেন। কোনো সময় তিনি এই কুরবানি ছেড়ে দেন নাই, কখনোই তিনি কুরবানি ছেড়ে দেন নাই। এরপরে কুরবানির ফজিলতের ব্যাপারে হাদিস শরীফ আসছে। কুরবানির এক নম্বর ফজিলত হলো কুরবানির দিন, এই দিনটি এমন একটি দিন, পৃথিবীর মধ্যে যত দিন আসে যায় সব দিন থেকে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উত্তম দিন হলো কুরবানির দিন। আর এই দিনে সর্বশ্রেষ্ঠ কাজ হলো, সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ কাজ হলো কুরবানি করা। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলতের ব্যাপারে কোরবানির পশুর শিং, খুর, পশম কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে। যিনি বা যেই ব্যক্তি কুরবানি করেছেন ওই ব্যক্তির জন্য এগুলো সুপারিশ করবে। এটা একটা ফজিলত। তৃতীয় নাম্বার ফজিলত হলো যেই ব্যক্তি কুরবানি করে, কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক একটি পশমের বিনিময় এক একটি নেক তার আমল নামায় দান করে দেন। পশুর গায়ে পশম কম না বেশি? গণা যাবে? এক সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কিছু পশুকে দেখেছি এত এত বেশি পরিমাণে তার গায়ে পশম, ওই পশুর মধ্যে যে এত বেশি পরিমাণে পশম, ওই পশু জবাই করলে কি ওই পরিমাণে নেক আল্লাহ দিবেন নাকি? আল্লাহর নবী বলেন, হা হা, ওই পশু যদি কেউ জবাই করে অধিক পশম, ওই পশু জবাই করলো ওই পরিমাণ নেক তার আমল নামায় দেয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে চতুর্থ নাম্বারে আল্লাহর নবী ফাতেমাকে ডেকে বলে, ও ফাতেমা, তুমি যে কুরবানি করো, কুরবানির ফজিলত সম্পর্কে ফাতেমা তুমি কি জানো নাকি? আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত কিছু না জানায় ফাতেমা ততক্ষণ পর্যন্ত কিছু জানে না।
ফাতেমা নবীর দিকে তাকিয়ে আছে। নবী বলে, ও ফাতেমা, তুমি যখন কুরবানি করো, কুরবানির পশু জবাই করার প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন তোমার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ আসতে বলে। কুরবানির পশু জবাইয়ের প্রথম ফোঁটাটা জমিনে পড়তে দেরি হয়, এখলাসপূর্ণ কুরবানি যদি হয়ে থাকে, অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। এর চেয়ে ফজিলতপূর্ণ আমল আর কি হতে পারে? আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে আরো বলেন, এতক্ষণ তো শুনেছেন প্রতিটা পশমের বিনিময় এক একটি করে নেক। অন্য এক বর্ণনায় এসেছেন, নবীজি বলেন প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন এক একটা করে নেক ওই বন্দার আমল নামায় দান করে দেন। কোরবানির ফজিলত এত গুরুত্ব, এত বেশি, এত মহান। এই ফজিলত যদি পেতে চান, চারটা বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। চারটা বিষয়ে যারা ঠিক থাকবে তার কুরবানির সব ফজিলত হাসিল হবে। আর যার চারটা বিষয় ঠিক থাকবে না তার কুরবানি পরিপূর্ণ হবে না। এক নম্বরে কুরবানি যারা করবেন, কুরবানির নিয়ত করা, নিয়তে কোনো গলদ রাখা যাবে না। দুই নম্বরে কুরবানি যারা করবেন, কুরবানির টাকাটা হালাল হতে হবে, হালাল টাকায় কুরবান দিতে হবে। হারাম টাকায় কুরবানি দিলে আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানি কবুল করবে না। এজন্য খুব সেন্সিটিভের সাথে, খুব সতর্কতার সাথে কুরবানি যারা দিবেন, টাকাটা হালাল, এই টাকাটা দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বরে কুরবানি দিবেন শরীয়ত মোতাবেক। কি মোতাবেক? আমাদের দেশে কিছু ভাইয়েরা আছে 30 সেকেন্ডে 60 সেকেন্ডে পাবলিককে ইউটিউবের মধ্যে কুরবানি কিভাবে দিতে হয় শিখাই দেয়। তো কিছু কিছু পাবলিক চিন্তা করে হুজুর দরকার নাই, আমি ইউটিউবে দেখছি হুজুর কইছে আল্লাহ আকবর বললা দিলে হয়ে দেব। আছে না নাই? আছে না? হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করা হয়, ছোট করা হয়। মসজিদের ইমামের চেয়ে মনে হয় দেখা যায় সাধারণ পাবলিক অনেক কিছু বোঝে। এগুলা করে আহলে হাদিসের কিছু ভাইয়েরা, আহলে হাদিসের কিছু ভাইয়েরা, মনে কষ্ট নিবেন না, কিছু আলেম যারা রুমের মধ্যে ঘুমটা দিয়ে এই কথাগুলো বলে, কেন ভাই প্লিজ এইগুলা করবেন না, কারণ এগুলাতে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এগুলাতে আমাদের সামাজিক যে একটা সমাজ ব্যবস্থা, মসজিদ কেন্দ্রিক যে একটা সুন্দর সমাজ ব্যবস্থা, এটা ভঙ্গ হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়। এমন কোনো মাসালা সমাজে প্রয়োগ করা যাবে না যেটা করলে সমাজে ফেতনা সৃষ্টি হয়, ঠিক কিনা?
এজন্য ভাইয়েরা, আপনি যদি জানেন কুরবানি করা যাবে, এটা আমরাও জানি, কিন্তু আমরা যুগ যুগ ধরে মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং তাদেরকে সম্মানের সাথে আমরা, তারা দোয়া দুরূদ পড়ে, তারা তাকবীর পড়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নবীজি বলেছেন, কুরবানির পশু জবাইয়ের আগে যখন শোয়ায় তখন পড়বা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াগুলো পড়ে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বারের পক্ষ হতে আল্লাহর নামে এই পশুকে জবাই করা হচ্ছে, ঠিক কিনা? আমরা মনে করি যে আমার নামে কুরবানি দেন হুজুর, আমার ওয়াইফের নামে কুরবানি দেন, আমার বাবার নামে কুরবানি দেন। এটাকে ধরন চেঞ্জ করতে হবে, ইসলামাইজ করে দিতে হবে। আব্দুর রহিমের পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি। আর কুরবানির অর্থই হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর কাছে যাওয়া। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা খেয়াল রাখতে হবে শরীয়ত সম্মত। 4 নম্বরে যে বিষয়টা, এটা হলো কুরবানি যে করবেন এটা কাউকে দেখানোর জন্য করবেন না। লোক দেখানো কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। কুরবানি করবেন একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কুরবানির দিন কুরবানি করা সর্বশ্রেষ্ঠ ইবাদত এবং সর্বশ্রেষ্ঠ আমল, এটার চেয়ে উত্তম আমল আর কিছুই হতে পারে না। তো এই কুরবানি আমরা দেখি, এই কুরবানি আমাদের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। কি ভুল ত্রুটি হয়ে থাকে? এই যে শরীয়ত মোতাবেক যে কুরবানি, এটা আমরা অনেকেই পরিপূর্ণভাবে করতে পারি না। এক। 2 নম্বরে নিয়তের যে বিষয়টা, শরিকদার হওয়ার কারণে আমাদের মধ্যে কিছু ত্রুটি হয়ে যায়। প্লিজ শরিক যারা আছেন সবাই একমত হয়ে ঐক্য পোষণ করবেন যে এটা আল্লাহর জন্য, এখানে সর্বোচ্চ ছাড়। কেউ যদি এটা নিয়ে একটু কানটামিও করে বা একটু এদিক সেদিক কথা বলে, এটাও ছেড়ে দিবেন। কারণ একজন যদি এলোমেলো হয়ে যায় আপনার কুরবানিটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক কিনা? এজন্য কুরবানির বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, কুরবানির পশু জবাই করার পরে এই পশুর গোস্ত বন্টন নিয়ে আমাদের মধ্যে একটু আবেগ কাজ করে।
আমরা চিন্তা করি, কষ্ট করে টাকা কামাইলাম, কষ্ট করে কুরবানি করলাম, এটা তো আমি বেশি হকদার। হ্যাঁ, আপনিই বেশি হকদার, আপনিই তো সবার আগে খাবেন। এই জন্য তো আল্লাহ বললেন, কুরবানির দিন আল্লাহ রাসূল বললেন যে সকালবেলা কোনো খাওয়া দাওয়া নাই, সকালবেলার ঈদের সলাৎ পরে কুরবানির গরু পশু জবাই করে গুস্ত দিয়ে খাবা, এটা তোমার জন্য একটা সোয়াবের কাজ। সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, পশু জবাই করে আপনার পরিবারের জন্য একটা ভাগ রাখবেন, আপনার আত্মীয় স্বজনের জন্য একটা ভাগ রাখার চেষ্টা করবেন, আপনার নিকটতম প্রতিবেশী যারা গরিব আছে তাদের জন্য একটা ভাগ রাখার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আমাদের সময় কাছাকাছি হয়ে গিয়েছে। এখন আমাদের কমিটি বিন্দু কথা বলবেন।